নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন তেইশে জুলাই দুই হাজার চব্বিশ সালে মোদী সরকারের তৃতীয়বারের পূর্ণাঙ্গ বাজেট ঘোষণা করলেন ভারতের অর্থমন্ত্রী nirmala sitaraman। আসুন এক নজরে দেখে নিই কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman এর প্রস্তাবিত বাজেটে কোন কোন জিনিসের দাম কমলো এবং কোন কোন জিনিসের দাম বাড়লো। বন্ধুরা, আমরা এক এক করে জেনে নেব কোন কোন জিনিসের দাম বেড়েছে এবং কোন কোন জিনিসের দাম কমে গিয়েছে। তো প্রথমেই আমরা জানবো কোন কোন জিনিসের দাম বাড়লো। প্রথমেই বলি, প্লাস্টিক তৈরিতে ব্যবহৃত অ্যামোনিয়াম নাইট্রেটের ওপর অন্তঃশুল্ক বৃদ্ধি করা হলো দশ থেকে পনেরো শতাংশ। এর ফলে প্লাস্টিকের জিনিসের দাম বাড়তে পারে। প্লাস্টিকের দাম বাড়ানোর ফলে একদিকে সুবিধা হয়েছে কি, প্লাস্টিক ব্যবহার করা অনেক কমে যাবে, যার ফলে ভারত হয়ে উঠবে স্বচ্ছ। তো প্লাস্টিকের দাম বাড়ানোর ব্যাপারে এবং প্লাস্টিক না ব্যবহার করার ব্যাপারে আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই নিচের comment বক্সে জানাবেন। এছাড়াও পরবর্তীতে রয়েছে কিছু টেলিকম সামগ্রী, যার ওপর কর বাড়ানো হলো প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট। যারা বারো মাসের বেশি শেয়ার ধরে রাখেন তাদের ক্ষেত্রে দুই দশমিক পাঁচ পার্সেন্ট বেশি কর দিতে হবে। তো বন্ধুরা, এবার বলি কোন কোন জিনিসের দাম কমলো। সবার প্রথমেই রয়েছে সেই জিনিসটা যেটা আমাদের প্রত্যেকেরই রোজ ব্যবহার করতে হয়, মোবাইল। তো প্রথমেই মোবাইল ফোন এবং মোবাইলের বিভিন্ন যন্ত্রাংশের ওপর সিক্সটিন পার্সেন্ট কর ছাড়ের ঘোষণা করলেন অর্থমন্ত্রী। দু নম্বরে রয়েছে সোনা, রূপো এবং প্লাটিনাম। সোনা ও রূপোর ওপর প্রায় ছয় পার্সেন্ট কমানো হলো দাম এবং প্লাটিনাম ধাতুর ওপর ছয় দশমিক পাঁচ পার্সেন্ট দাম কমানো হলো। এছাড়াও তিন নম্বরে রয়েছে মারণ রোগ ক্যান্সার চিকিৎসার জন্য প্রয়োজনীয় তিনটি ওষুধ, এই তিনটি ওষুধের দাম কমানো হলো। চার নম্বরে রয়েছে সৌর প্যানেল নির্মাণে ব্যবহৃত সামগ্রীর দাম কমানো হলো। বিশেষত সৌর প্যানেলের দাম কমানোর একটাই কারণ, যেটা হলো সৌর প্যানেলের বৃদ্ধি বেশি বাড়ানো, কয়লা ব্যবহার কমবে, যার ফলে আমাদের কয়লা কিছুটা সঞ্চয় হতে পারবে এবং আমাদের প্রাকৃতিক সম্পদের কিছুটা রক্ষা করা যাবে। তো এ বিষয়ে আপনার মতামত কি? সৌর প্যানেলের দাম কমানোর বিষয়ে আপনার মতামতটা কি সেটা জানিয়ে অবশ্যই comment করবেন। এছাড়াও ই কমার্সের ক্ষেত্রে টিডিএস রেট এক শতাংশ থেকে কমিয়ে শূন্য দশমিক এক শতাংশ করা হলো। এছাড়াও ফেরোনিকেট ব্লিস্টার কপারের উপর বিভিন্ন কর তুলে নেওয়া হলো। ক্যামেরার লেন্সের দাম কমানো হলো। লিথিয়াম আয়ন ব্যাটারির দাম কমলো। বৈদ্যুতিক গাড়ির দামও কমানো হলো। তো বন্ধুরা, আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে নিলাম কোন কোন জিনিসের দাম বাড়লো এবং কোন কোন জিনিসের দাম কমলো। তো এই ভিডিওটি আপনাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে নিচে comment করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।